দিনটা ছিল বাইশ রোজা, আর বাইশ রোজাতে ইফতারি করতে গিয়েছিলাম এডওয়ার্ড ক্যাম্পাসে। হ্যাঁ, এডওয়ার্ডের ক্যাম্পাসে একটা প্রোগ্রাম ছিল ইফতারি মাহফিলের। তো সেখানেই এক বড় ভাই মানে আসাদ ভাই আমাকে আমন্ত্রণ করে, তো তাদের সাথেই যাওয়া হয় এবং সেখানে যাওয়ার পরে খুবই ভালো একটা সময় পার করা হয়, কারণ সেখানে কোরআন তেলাওয়াতের একটা মাহফিলের খুব সুন্দর একটা আয়োজন ছিল, যেখানে প্রথম স্থান অধিকার করে সম্ভবত আমার ঠিক মনে নেই বাংলা বিভাগের একজন ছাত্র আর কি। যাই হোক, বিষয় সেটা না, বিষয় হচ্ছে আমরা অনেক সুন্দর একটা সময় পার করেছিলাম সেখানে। আর আলহামদুলিল্লাহ তাদের সাথে সময় পার করতে পেরে, তাদের আলোচনা শুনতে পেরে খুবই ভালো লাগছে আমার। যদিও একটু রাজনৈতিক আলোচনা ছিল, বাট রাজনীতির সাথে কখনোই আসলে ইনভলভ না, আর রাজনীতির আগামাথা আমার মাথায় খুব একটা ঢুকেও না। তো যাই হোক, পানি দিয়ে গেছে, আর এদিক দিয়ে এই যে ক্যারেটে করে নিয়ে যাচ্ছে বিরিয়ানি। ইফতারিতে বিরিয়ানি কাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিক দিয়ে আমি বেচারা বসে আছি, ঠিক আছে। তো বলতে না বলতেই আমাদের মাঝে হাজির হয়ে গেলেন, ঠিক আছে, মানে এখনও আনেনি, চলে আসছে, ওই যে ভাইয়া চলে আসছে। যাই হোক, আমাদের টেবিলেও চলে আসবে, এই তো চলে আসছে, ঠিক আছে। তো আমাদের মধ্যেও এখন বিরিয়ানি দিয়ে দেওয়া হচ্ছে। লোকজনের যা চাপ দেখছি, ভালোই প্রেশার। আর বাইরে থেকে আরও অনেকে আছে যারা ভেতরে ঢুকতে পারেনি। আসলে রাজনৈতিক প্রোগ্রাম এটা একদম যে টোটালি একটা কি বলে, শুধু যে আলোচনা সভা ছিল, আলোচনা সভাই মেইনলি, সাথে রাজনৈতিক ব্যক্তিবৃন্দরা ছিল, এই তো। তো যাই হোক, সবাই বিরিয়ানি পেয়ে গেছে, আমিও বিরিয়ানি পেয়ে গেছি, সার্ভ করে দিচ্ছে, সবাই সবারটা নিয়ে নিল। আর এইটা মোটামুটি যে ঢাকার বিরিয়ানি, সত্যি বলতে এদের বিরিয়ানি খুব একটা ভালো লাগে না আমার, ঠিক আছে। তারপরেও আলহামদুলিল্লাহ। তো যাই হোক, বিরিয়ানি দেওয়া হলেই তো হবে না, শসা তো লাগবে সাথে, শসা মানে শসা আর খেজুরটা দিয়ে যেতে দিয়ে গেল আর কি। আর ইফতারিতে অবশ্যই খেজুর দিয়ে ইফতারি শুরু করতে হয়, রোজাটা ভাঙতে হয় ইফতার খেজুর দিয়ে। তো খেজুরটা দিয়ে গেল। আর আমাদের একটা কারণবশত সিট পাল্টাইতে হলো, কারণ এক টেবিলে আমরা সবাই খুবই খিজিমিজি করে বসছিলাম, এইখানে আসার পরে অনেকটা রিল্যাক্স। তো যাই হোক, আমাদের দিয়ে গেছে। এখন আমরা সবাই মিলে ইফতারি করা শুরু করলাম। অলরেডি আজান পড়ে গেছে। আর বিরিয়ানির টেস্টটা ছিল মোটামুটি, আর মাংসটা শক্ত ছিল। খাওয়া দাওয়া শেষ। যাই হোক, সোনার বাংলাদেশ। আর এদিক দিয়ে আমরা বাইরে হয়ে চলে আসছি, দেখতে পাচ্ছেন মাঠ। আর মাঠের মধ্যে ভাই আমরা ইফতারি শেষ করে এসে দেখি, বাহ, এখনও ইফতারি রানিং চলছেই। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, অ্যান্ড নতুন হলে অবশ্যই ফলো করেন, কমেন্ট করেন, যা করতে হয় করেন। আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.